কোন জায়গায়? পানির কাছে দাঁড়াইছে। কিন্তু মদিনায় একজন খবর কইল, খন্দকের জেহাদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছে, নবী দুনিয়ার জমিনে নাই। বন্ধুরে, আমার নবী এই দুনিয়াতে নাই। এই খবরটা যখন তার কানের কাছে যায় পৌঁছাইল, পৌঁছানোর সঙ্গে সঙ্গে এমন সময় ডাক দিয়া কয়, এ বিবি, বিবি রে, কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? কয়, ও স্বামী, আপনি যাইবেন ভালো কথা, কিন্তু ফরজ গোসলটা কইরা যান। সুবহানাল্লাহ কোন, যারা কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিবি ডাক দিয়া কয়, স্বামী আপনি ফরজ গোসলটা কইরা তারপরে যান। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, বিবি গো, ও বিবি, কার জন্য আমি গোসল করব, কার জন্য গোসল করব? যে দয়াল নবীর প্রেমে আমি পাগল, এই নবী তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিছে, বিদায় দে দেখা হবে হাসরের ময়দানে।
সুবহানাল্লাহ,
ডাক দিয়া কয়, হ্যাঁ বিবি, চিন্তা করো না, চিন্তা করো না। যুদ্ধের ময়দানে যায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলে হযরত হানজালা। সকালবেলা সমস্ত শহীদদের লাশ গোসল ছাড়া দুনিয়া থেকে, যেমন দুনিয়া থেকে যায় গোসল চারা দিতে হয় শহীদের কবর, এই কাপড়, এই কাপড়, এই তলোয়ার, এই ঢাল একই সঙ্গে থাকে। কারণ কি? অন্য কোনো কারণ না, একটা মাত্র কারণ, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই ডাল, ওই তরোয়াল, ওই খাবার, ওই পোশাক, ওই বেশ দইরা আল্লাহ তৈরি ও তান্নাতে তারা উঠবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, রাস্তা না জোরে।
সুবহানাল্লাহ,
সবাই গেল, জার্জির মানুষ খুঁজতে শুরু করছে। নবী বলল, শহীদদের লাশ দাফন করে দাও। সবার লাশ দাফন করে দিতেছে। এমন সময় তাকায় দেখে পাগলিনীর মতো একটা মহিলা। এ মেয়ে, কি ব্যাপার, তুমি যুদ্ধের ময়দানে আসলে কেন? মহিলারা তো যুদ্ধের ময়দানে আসা যায় না। ডাক দিয়ে কয়, হুজুর, আমার আপনি চিনবেন না, আমি আপনার পাগল হামজালার বিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে কন, কেন আসলা তুমি যুদ্ধের ময়দানে? কই, শুনেছি আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আসতাম না, শহীদদের লাশ তো বিনা গোসলে দাফন করা হয়, কিন্তু আপনার হানজালার লাশটা বিনা গোসলে দাফন করবেন না।
সুবহানাল্লাহ,
কেন কেন?
ডাক দিয়া কই, ও নবী গো, অন্য কোনো কারণ না, একটা মাত্র কারণ, আপনার হানজালা আমার সঙ্গে সহবাস করেছে। তখন গোসল করার জন্য পানির কাছে যখন যাবে, কে যেন বলে যায়, দয়ার নবী মায়ের নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আমি তাকে দেখি আমার স্বামী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার প্রেমে পাগল হয়ে গেছে। জিগাইলাম, ও স্বামী গো, ফরজ গোসলটা কইরা যান, এ স্বামী ফরজ গোসলটা কইরা যান। আমার ডাক দিয়া কয়, বিবি, যার জন্য গোসল করব তিনি তো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, হাসরের ময়দানে আমি হানজালা কি প্রেমের সাক্ষী দিব? এ হুজুর নবী গো, আজকে যদি হানজালার লাশটা কবরস্থ করা হয়, সারা জীবন সে থাকবে না পাক। আমার নবী কয়, খোঁজো আমার হানজালার লাশটা খোঁজো। লাশ খুঁজতে শুরু করে দিল শহীদানের মধ্যে, কোথাও খুঁজে পাইল না। যারা গাজী তারার মধ্যে খুঁজে, কোথাও খুঁজে পাইল না। যারা আহত হয়েছে চিকিৎসা করতেছে তাদের মধ্যে খুঁজলো, কারোর মধ্যে হানজালা নাই। এমন সময় ডাক দিয়া কয়, হাই রে, আমার পাগলার লাশ গেল কোথায়? এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী মায়ের নবী গো, ও কামলেওয়ালা নবী, আপনি হানজালার লাশ খুঁজেন, হানজালার লাশ তো দুনিয়ার জমিনে নাই, তাইলে লাশটা গেল কোথায়? কয়, লাশটা আল্লাহ রব্বুল আলামিন আসমানে উঠায় আনিছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
কেন কেন ইয়া রাসূলুল্লাহ, হানজালার বিবি আসছে ফরজ গোসলের জন্য কৈফিয়ত জানাইতে, কিন্তু আল্লাহ ফরজ গোসল না কইরা যে সে আয়েশা পড়ছে, আল্লাহর বড় খুশি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রেম জিনিস কি হয় সহজ ব্যাপার গো, প্রেম জিনিস কি হয় সহজ ব্যাপার, তুমি লও না গুরুর মন্ত্রণা, পাবে না রে যন্ত্রণা, সারা দেহে আবর্জনা রবে না রে আর। তুমি লও না গুরুর মন্ত্রণা, পাবে না রে যন্ত্রণা, সারা দেহে আবর্জনা রবে না রে আর। তুমি দর মুর্শিদের সঙ্গ, তুমি দরদয়ালের সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, তুমি ধরো নবীর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর বাহির আগে কর পরিষ্কার। প্রেম জিনিস কি হয় সহজ ব্যাপার গো, প্রেম জিনিস কি হয় সহজ ব্যাপার। মারহাবা কোন।
মারহাবা।
ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহরও বেশি খুশি হয়েছে নাপাক অবস্থায় জিত আয়া পড়ছে। সুবহানাল্লাহ কোন। যে মৌলবীরা কয় আপনারা যে মিলাদ পড়েন, এই মিলাদের মধ্যে যে দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করেন, এই কিয়ামটা পাইছেন কোথায়? নবীরে ভালোবাসার জন্য কোনো দলিলের দরকার?
নাই।
কথা কয় না, দলিলের দরকার নাই।
নাই।
দলিলের দরকার যদি হইতো তাইলে ফরজ গোসল হইল আগে, পরে হইল যুদ্ধ। কথা কন ঠিক কিনা?
এক।
জোরে কয় না ঠিক কিনা?
এক।
শুধু তাই নয়, 32টা দাঁত ভাঙা ফেলাইছে ওয়াইজুল কারানি। একটা দাঁত ভাঙা একটা কবিরা গোনা, 32টা ভাঙলে 32টা কবিরা গোনা। গুনাহ তো হইলই না। আমার নবী কয়, আমার পাগলারে আমার জামা মোবারক দিয়াইবি।
সুবহানাল্লাহ।
দলিল গেল কই? শুধু তাই নয়, মালিক ইবনে সিনান আমার নূরের নবীর রক্ত মোবারক পান করলো এই যুদ্ধে, যেই যুদ্ধে হানজালা শহীদ হয়েছিল।
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
নবীজির হেলমেট মোবারক ভেঙ্গে ঢুকে গেছে। আমি গুনাহগার এই পাহাড়ে গিয়েছি, এখন ওই জায়গাটা আছে
সুবহানাল্লাহ।
যেই পাথরের মধ্যে নবীজি মাথা মোবারক লাগিয়েছিলেন, এই পাথরটা নরম হয়ে গেছে, সুন্দর গোলাকার। সুবহানাল্লাহ কোন।
সুবহান।
ও বন্ধুরে, মালিক ইবনে সিনান ডাক দিয়া কয়, নবী গো, আমি তো কাজ কইরা পালাইছি, কি করছো? কয়, রক্ত তো সুইসা খাইয়া পালাইছি।
সুবহান।
আমার নবী কয়, রক্ত কই? কয়, নবী গো, চাইটা খাইয়া ফালাইছি। আমার নবী ডাক দিয়া কয়, ও মালিক ইবনে সিনান, আমার রক্ত পান করলি না, তোর জন্য জাহান্নামের আগুন হারাম করে দিলি।
সুবহানাল্লাহ।
এখন দলিল গেল কই? কথা কোন ঠিক কিনা?
এক।
জোরে কোন ঠিক কিনা?
এক।
কারণ নবীর প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কথা কোন ঠিক কিনা? প্রেম কইরাছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলে রে। ওরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, প্রেম তো মরে। নবীর প্রেমিকেরা দিশে হারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কথা কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার, জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মায়ার সুরে বলি ইয়া ওলি আল্লাহ। এ আমার বাবাজিরা রে, এ মধ্যবোনা সন্তানেরা গো, এমন সময় আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল রে, যা কয় আমি আল্লাহরও বেশি খুশি হয়েছি। খুশি হইয়া কি করছে আল্লাহ? কয় দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করলে আমি আল্লাহর মনে মানে না। আরো জোরে, দুনিয়ার সাধারণ পানি দিয়ে গোসল করলে আমি আল্লাহর মনে মানে না, আমি আল্লাহ এই জন্য জান্নাতি রহমতি বরকতি পানি দিয়া তারে গোসল দিছি। নবী কয় তাইলে আছে কই লাশ? কয় আছে আসমানে। সুবহানাল্লাহ কোন। কিছুক্ষণের মধ্যেই লাশটা জমিনে নামলো। একজন জলিলুল কদর সাহাবী কয়, নবী যে কইছে কথাটা সত্য কিনা দুনিয়ার জমিনে তো দৃষ্টান্ত রাখতে হবে, জিজ্ঞাসা করে দেখি। সুবহানাল্লাহ বলেন। সাহাবী কয়, আল্লাহর কসম, আমি যখন ওই হানজালার কাছে যাইলাম, তাকায়া দেখি এখন পর্যন্ত তার চুল বেয়ে দাড়ি বেয়ে বেয়ে জান্নাতি রহমতি পানি পড়ে। তারা নবীর প্রেমের দাম আছে না নাই? যারা কয় না আছে না নাই? এই নবীর সময় যেহেতু কম, আর বেশি সময় নাই, মাত্র 20 মিনিট। জানের সালাত বললে সারা রাত্রে চলে যাবে, একটু বেলায়েতের ভিতরে ঢুকবো, কষ্ট হবে আপনার আর কথা কয় না, কষ্ট হইব নি? তাহলে একটু সামান্য আর একটু জিকিরে দেয়, আল্লাহ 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 আল্লাহ।